আসসালামু আলাইকুম দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ শিরোনাম।
জানাবো ফাঁস হলো যমুনার গোপন বৈঠকের তথ্য, সমন্বয়কদের দেশ ছাড়ার ইঙ্গিত দিলেন ডক্টর ইউনূস। নির্বাচনের আগে কি তবে সেফ প্যাসেজ? ভোট বর্জন সারা দেশে, নৌকা নেই যেখানে ভোট নেই সেখানে, কেন্দ্র ফাঁকা থাকার রেকর্ড গড়ছে বাংলাদেশ। নির্বাচন ঘিরে থামছে রাজপথ, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, দেশ জুড়ে ভোট বয়কটের ঘোষণা। এবং সর্বশেষ জানাবো দলের নেতাকর্মীদের হুঁশিয়ার করলেন শামা ওবায়েদ। তেরোশো টাকার এলপি গ্যাস দুই হাজারেও মিলছে না।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর।
ভোট বর্জন সারা দেশে, নৌকা নেই যেখানে ভোট নেই সেখানে, কেন্দ্র ফাঁকা থাকার রেকর্ড গড়ছে বাংলাদেশ। নির্বাচন ঘিরে থমথমে রাজপথ, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, দেশজুড়ে ভোট বয়কটের ঘোষণা। নির্বাচনের তারিখ ঘনিয়ে আসছে, কিন্তু উৎসবের বদলে রাজপথে এখন বিরাজ করছে এক থমথমে উত্তেজনা। সারা দেশের সাধারণ মানুষের মাঝে শুরু হয়েছে ভোট বর্জনের জোয়ার। চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার মোড় সবখানে এখন একটাই ঘোষণা, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। যেই ভোটে জনগণের প্রধান পছন্দ নৌকা নেই, সেই ভোটকে স্রেফ একটি আইনি প্রহসনের ব্যাখ্যা দিচ্ছে সাধারণ ভোটাররা। বারোই ফেব্রুয়ারি সকালে কি তবে আমরা জনশূন্য কেন্দ্র আর অলস বসে থাকা পোলিং অফিসারদের ছবি দেখতে যাচ্ছি? এই গণবর্জন কি তবে অন্তর্বর্তী সরকারের নৈতিকতার ভিত নাড়িয়ে দিচ্ছে? কেন এই বর্জন? সাধারণ মানুষের অভিযোগ, যাদের রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে তারা এদেশের এক বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভোট বর্জন এবং প্রহসন নির্বাচন মানিনা প্রমাণ করে যে এই জেদ এখন আর কোনো নির্দিষ্ট দলের নয়, বরং সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে পরিণত হয়েছে। নেটিজেনরা বলছেন, ব্যালটে যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে, যদি ভোটারদের পছন্দের প্রতীক না থাকে, তবে সে কেন্দ্রে যাওয়ার অর্থ হলো প্রহসনকে সমর্থন দেওয়া। আওয়ামী লীগ কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও এখন একাট্টা। তারা বলছে, ভোট নিয়ে যদি প্রতিনিধি না পাওয়া যায় তবে সেই ভোটাভুটি কার জন্য? ভোট বর্জনের এই জোয়ার কেবল দেশীয় আলোচনার বিষয় নয়, এটি এখন আন্তর্জাতিক মহলেরও বড় মাথা ব্যথার কারণ। দিল্লি ওয়াশিংটনের নজর এখন বাংলাদেশের ভোটার উপস্থিতির উপর। যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোটারের হার পাঁচ থেকে দশ শতাংশ নিচে নেমে আসে, তবে সেই সংসদ কখনোই আন্তর্জাতিক বৈধতা পাবে না। ডক্টর ইউনূসের সরকার কি তবে এই গণবর্জনের হয়ে ভিত? রাজপথে প্রশাসনের কঠোর নজরদারি সত্ত্বেও মানুষের না বলার যে শক্তি তা কি শেষ পর্যন্তই জয়ী হতে চলেছে? এই আশঙ্কা এখন অন্তর্বর্তী সরকারের মহলে। ফাঁস হলো যমুনার গোপন বৈঠকের তথ্য, সমন্বয়কদের দেশ ছাড়ার ইঙ্গিত দিলেন ডক্টর ইউনূস। নির্বাচনের আগে কি তবে সেফ প্যাসেজ? গভীর রাত, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। যখন পুরো দেশ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে উত্তপ্ত, ঠিক তখনই খবর এলো এক অত্যন্ত গোপনীয় বৈঠকের। বিশ্বস্ত সূত্রগুলো দাবি করছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশের বিপ্লবের শীর্ষ কয়েকজন সমন্বয়কদের সাথে দীর্ঘ সময় রুদ্ধদ্বার বৈঠক করেছেন। কিন্তু এবারের আলোচনার বিষয়বস্তু রাষ্ট্রীয় সংস্কার নয়, বরং সমন্বয়কদের ভবিষ্যৎ নিরাপত্তা। গুঞ্জন রয়েছে, রাজনৈতিক পরিস্থিতির চরম অবনতি হতে পারে এমন আশঙ্কায় ডক্টর ইউনূস সমন্বয়কদের আগে ভাগেই দেশ ছাড়ার বা সাময়িকভাবে দেশের বাইরে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। কিন্তু কেন এই আগম প্রস্থান?
কিন্তু কেন এই আগাম প্রস্থান? ডক্টর ইউনূস কি তবে এমন কিছু জানেন যা সাধারণ মানুষ এখনো আঁচ করতে পারছে না? কেন এই বিশেষ ইঙ্গিত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে দেশ জুড়ে যে ভোট বর্জনের জোয়ার এবং আন্তর্জাতিক মহলের চাপ তৈরি হয়েছে, তাতে বড় ধরনের অস্থিরতার সংখ্যা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতিতে যদি কোনো বড় ধরনের রদবদল ঘটে, তবে চব্বিশের নায়করা যাতে বিপদে না পড়েন সেজন্যই কি তবে বিদেশের কোনো নিরাপদে আশ্রয়ের বন্দোবস্ত করা হচ্ছে? ভিসার প্রস্তুতি আর দেশ ছাড়ার এই মাস্টার প্ল্যান কি তবে যমুনার সেই গোপন বৈঠকেরই চূড়ান্ত হলো? এটি কি সমন্বয়কদের জন্য এক ধরনের রিলেশনশিপ এক্সিট, নাকি তারা আন্দোলনের মাঠ থেকে সরে দাঁড়াচ্ছেন? যমুনার এই গোপন বৈঠকের খবর ফাঁস হওয়ার পর থেকেই সাধারণ শিক্ষার্থীদের মনে এখন হাজারো প্রশ্ন। রাজপথে যারা জীবন দিয়েছেন তাদের স্বপ্নের কি হবে? সমন্বয়কদের দেশ ছাড়ার ইঙ্গিত কি তবে পাঁচই আগস্টের বিপ্লবের পরাজয়? ডক্টর ইউনূস কি একাই সামলাবেন আগামীর ঝড়? কি হতে যাচ্ছে বাংলাদেশে? একদিকে দিল্লি ও ওয়াশিংটনের চাপ, অন্যদিকে রাজপথে নৌকা সমর্থকদের ফেরার হুমকি। সব মিলিয়ে বাংলাদেশে কি এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে? যমুনার দেয়াল ছিঁড়ে আসা এই খবর কি তবে বড় পতনের অশনি সংকেত? রাজনীতিতে যখন গোপন বিদায় নেওয়ার প্রস্তুতি শুরু হয়, তখন বুঝতে হবে মাঠের মাটির মাঠের চিত্র পাল্টে গেছে। ডক্টর ইউনূসের এই ইঙ্গিত কি তবে সত্যি নাকি স্রেফ গুজব? আপনার পর্যবেক্ষণ কি কমেন্টে জানান। তেরোশো টাকার এলপি গ্যাস দুই হাজারও মিলছে না। কিশোরগঞ্জের ভৈরবে তেরোশো টাকার এলপি গ্যাস সিলিন্ডার দুই হাজারও মিলছে না। এতে চরম ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। দুই সপ্তাহ আগে ভৈরব শহরের প্রতিটি সিলিন্ডার এলপি গ্যাস বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। ডিলারদের বক্তব্য, তারা বাড়তি দামে কোনো গ্যাস বিক্রি করছেন না। সাব ডিলার বা খুচরা দোকানদাররা মজুত করা গ্যাস অতিরিক্ত মূল্যে বিক্রি করছে। খোঁজ নিয়ে জানা যায়, ভৈরব শহরের বাসাবাড়ি ও রেস্তোরাঁর মালিকরা রান্না করতে চাহিদার গ্যাস কিনতে ডিলারদের দোকানে দোকানে ঘুরছে, কিন্তু স্থানীয় সব ডিলার মালিক বলছে তাদের গত দুই সপ্তাহ ধরে কোম্পানি এলপি গ্যাস সরবরাহ দিচ্ছে না, তাদের মজুত এখন শূন্য। আবার খুচরা এলপি গ্যাস বিক্রেতারা তাদের গুদামে গোপন মজুত করে প্রতিটি সিলিন্ডার এলপি গ্যাস দুই হাজার টাকা থেকে দুই হাজার দুইশো টাকায় বিক্রির অভিযোগ পাওয়া যায়। ভৈরব শহরের আদিয়ান রেস্টুরেন্ট মালিক মোহাম্মদ কাজল মিয়া বলেন, আমার রেস্টুরেন্টে সপ্তাহে দুটি দুটি মাসে আটটি সিলিন্ডার গ্যাস প্রয়োজন। দুই সপ্তাহ আগেও প্রতিটি এলপি গ্যাস তেরোশো পঞ্চাশ টাকায় কিনতাম, কিন্তু এখন বাড়তি দাম দুই হাজার থেকে দুই হাজার দুইশো টাকা দিয়ে কিনতে হচ্ছে। আরেক চায়ের দোকানদার নিজামুল বলেন, আমরা তৈরি পণ্য বেশি দামে বিক্রি করতে পারছি না, অথচ জ্বালানির এলপি গ্যাস প্রতিটি সাতশো থেকে আটশো টাকা বাড়তি দামে কিনতে হচ্ছে, ফলে পণ্য বিক্রিতে লোকসান গুনতে হচ্ছে। এ ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নেই। শহরে বাসার মালিক শহরের বাসার মালিক আব্দুর রশিদ বলেন, আমি স্বল্প আয়ের মানুষ, বাসায় এলপি গ্যাস ব্যবহার করি। দুই সপ্তাহ ধরে বাজারে গ্যাস না পেয়ে রান্নাবান্না বন্ধ হওয়ার উপক্রম। গ্রাম থেকে আসা জমির হোসেন কোথাও গ্যাসের সিলিন্ডার না পেয়ে হতাশ। আবুল হোসেন নামের এক ক্ষুদ্র ব্যবসায়ী বলেন, সাতশো টাকা বাড়তি দিয়ে দুই হাজার টাকা একটি সিলিন্ডার কিনেছি এক দোকানের কাছ থেকে। শর্ত ছিল বাড়তি টাকার কথা বলা যাবে না। স্থানীয় এলপি গ্যাস পদ্মা কোম্পানির ডিলার মোহাম্মদ খলিলুর রহমান বলেন, আমরা কোম্পানিতে আগে টাকা জমা দিয়েও দুই সপ্তাহ যাবৎ গ্যাস সরবরাহ পাচ্ছি না। আমার কাছে কোনো মজুত নেই। বাড়তি দামে কারা গ্যাস বিক্রি করছে তা আমি জানি না। কোম্পানি সাপ্লাই না দিলে আমরা কিভাবে গ্যাস বিক্রি করব। আরেক ডিলার জিল্লুর রহমান জানান, আমি ডেল্টা কোম্পানির ডিলার। গত বিশ দিন আগে কোম্পানিকে অগ্রিম টাকা জমা করার পরেও এখনো কর্তৃপক্ষ গ্যাস সরবরাহ করছে না। গোদাম গোপন গুদামে মজুত করে কারা বাড়তি দামে গ্যাস বিক্রি করছে তা আমার জানা নেই। দলের নেতাকর্মীদের হুঁশিয়ারি করলেন শামা ওবায়েদ। বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ফরিদপুর দুই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী শামা ওবায়েদ ইসলাম বলেছেন, দুর্নীতি, দখলবাজি, টেন্ডারবাজি এই তিনটা বিষয় থাকবে না। আমাদের লোক হলেও ছাড় দেওয়া হবে না, পুলিশে ধরিয়ে দেবেন। দলের নেতাকর্মীদের হুঁশিয়ারি করে দিচ্ছি, এগুলোর সঙ্গে জড়িত থাকলে তাকে জেলে যেতে হবে। রোববার বিকেলে ফরিদপুরের সালথা উপজেলার রামকান্তপুর ইউনিয়নের শৈলডুবি মাতুব্বর বাড়িতে তিনি এই হুঁশিয়ারি দেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তিনি। তিনি বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রতিটি ইউনিয়নকে মডেল ইউনিয়নে রূপান্তর করা হবে। পাশাপাশি ফরিদপুরের সালথা উপজেলার একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ করা হবে, যাতে স্থানীয় মানুষকে উন্নত চিকিৎসার জন্য আর দূরে যেতে না হয়। শামা ওবায়েদ বলেন, নির্বাচন আসবে আবার চলে যাবে, কিন্তু আমার সঙ্গে আপনাদের সম্পর্ক আত্মার সম্পর্ক। এই সম্পর্ক কখনো শেষ হওয়ার নয়। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাব। একটা কথা সবসময় মনে রাখবেন, বিএনপির কাছে আলেম ওলামারা সবসময় নিরাপদ।
দর্শক, এই ছিল এখনকার বিশেষ বিশেষ খবর। আরো নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।